দেখো আমাদের কিন্তু একটা গ্রাম কিন্তু দেখতে পাচ্ছ, সবাই কিন্তু যাচ্ছে কিন্তু জাস্ট ভিডিও বানানো। তো আসসালামু আলাইকুম অল অডিয়েন্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা কিন্তু এসেছি কিন্তু দেখতে পাচ্ছি ভিডিও শ্যুট করতে, যে ভিডিওটা যাচ্ছে এখন ভিডিও শ্যুট করতে, তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো, যা যা করবো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা নতুন অবশ্যই ভাইজান টেনকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো দেখো আমাদের কিন্তু একটা গ্রাম কিন্তু দেখতে পাচ্ছ, সবাই কিন্তু যাচ্ছে কিন্তু জাস্ট ভিডিও বানানোর জন্য। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো আমরা কিন্তু ভিডিও শ্যুট করতে চলে আসলাম। দেখো দাদা কিন্তু ভিডিও করছে, এদিকে আমাদের ছোটদা ক্যামেরা করছে, এদিকে আরেকটা ভাইরাল ছেলে দাঁড়িয়ে আছে।
One
কে দাঁড়া দাঁড়া, মোবাইলটা ঠিক জায়গায় রাখি।
তা আমি ওয়ান টু অ্যাকশন বলি, ওয়ান টু অ্যাকশন।
কোরআনকে নিয়ে কটূক্তি, এই কি হলো এটা? ভুল হয়ে যাচ্ছে কেন?
তো দেখো আমাদের এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু ভিডিও হচ্ছে।
এই দাঁড়া, লুক দে, শ্বাস।
কোরআনকে নিয়ে কটূক্তি ছাড় তোমাকে হবে না। হুম,
কোরআনকে নিয়ে কটূক্তি ছাড়া তোমাকে হবে না।
চলো এবারে আমার শুট আছে, চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ,
ওই মাসে পিছন সর। ওয়ান টু অ্যান্ড থ্রি পেলে
হ্যাঁ দেখো আমাদের বাবুসোনা লস্কর।
জবাব তোমাকে দিতে হবে। আর তুমি বলবে সেদিকে উঠে যাবে না। এই ঠিক আছে,
পেলে
চলে চলে চলে।
আসতে বল ভাই, বেশি ব্যাটারি বেঁচে নি, আবার হাবু শুট করতে হবে।
তুমি ভিডিও অফ করবে না, তুমি ভিডিও অন করে রাখো, এটাই তো।
অত টাইম নেই আমাদের পাস।
इसके लिए सीखो ऐप ডাউনলোড করে কি আর বলে বলে দাও।
এ জবাব তোমাকে দিতে হবে, এটাই মধ্যে।
জবাব তোমাকে দিতে হবে, এটাই মোদের ঘোষণা।
One two and three
জবাব তোমাদেরকে
জবাব তোমাকে।
চলে আয়,
না না না, জবাব তোমাকে দিতে হবে, এটাই মোদের ঘোষণা।
চলো।
হ্যাঁ
চলো।
হ্যাঁ, ব্যাস ব্যাস, অত
তো এই ভিডিওটা কিন্তু আসছে খুব শীঘ্রই কিন্তু ইউটিউব চ্যানেলে, ভাইজান টেন কে ইউটিউব চ্যানেলে সবাই ভিডিওটা দেখবে, ঠিক আছে?
কোরআন হলো আল্লাহর বাণী।
এটাই আমাদের কাজ, শুধু ভুলভাল, ঠিক আছে? তবুও আমরা কিন্তু চেষ্টা ছাড়বো না, হাল ছাড়ছি না। দেখে নেওয়া হচ্ছে দেখো।
আরে বারবার পকেটের মোবাইলটা এরকম টাচিং হচ্ছে কেন বলতি?
হ্যাঁ আমরা সব করতে পারি কিন্তু হাল ছাড়বো না, যতই ভুল হোক হাল ছাড়ছি না।
কোরআন হলো আল্লাহর বাণী, কোনো মানুষের কথা নয়।
চলো আর আমার সাথে আছে
পেলে
সেই কোরআনকে কুট
সেই কোরআনকে নিয়ে কটূক্তি,
কুমুক্তি
কুটুক্তি কুটুক্তি।
কুটুক্তি
কুটুক্তি, আচ্ছা
পেলে
সেই কোরআনকে কুটুক্তি
হ্যাঁ সেই কোরআনকে নিয়ে কটূক্তি, সেই কোরআনকে নিয়ে কটূক্তি।
কুটুক্তি কুটুক্তি কুটুক্তি, সেই কোরআনকে নিয়ে কুটুক্তি,
क्या गुंडा बनेगा रे। পেলে
সেই কোরআনকে নিয়ে কুটুক্তি মোরা অসীম সরকারের ফাঁসি দেখতে চাই। इसके लिए सीको ऐप डाउनलोड करना पड़ेगा।
এখন কিন্তু ভুলভাল, তবু কিন্তু
উন্নয়ন করা, করা
ভিডিও কিন্তু বন্ধ নেই, জাস্ট আমরা ভিডিও করে থাকবো, হাল ছাড়ছি না, ঠিক আছে? তোমার ভিডিও দেখতে থাকো, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
হাল ছাড়বো না, হাল ছাড়বো না।
চলো ভিডিও দেখো।
পেলে
নেতার কাজ উন্নয়ন করা, কোনো ধর্মগ্রন্থ নিয়ে কটূক্তি করা নয়।
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ তোমার মারবে ছয়।
জনগণ মারবে তোমার
না, দু হাজার ছাব্বিশে আট আসছে ভোট, জনগণ মারবে তোমার ছয়।
তোমায় ছয়।
বেশ বেশ, একদম কারেক্ট অ্যাঙ্গেল। এন্ড পেলে চলে এসো। পেলে।
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ এবার তোমার মারবে ছয়।
হ্যাঁ, ভুল বলেছিস। র্যান্ডাম বয়স।
পেলে
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ এবার তোমায় মারবে ছয়।
মারবে ছয়, ভালো করে বল।
ও
মা মাইবে
মারবে ছয়, ছয় ছয়।
আচ্ছা আচ্ছা, লাও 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 হ্যাঁ লাও।
মাইবে মাইবে মানে কি বলতে যাচ্ছিস?
জিয়ার ভাগ না এরম করে বলে।
মারবে তোমার ছয়।
পেলে
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ এবার মারবে তোমায় ছয়।
ইয়েস, কোন রকম
হয়নি তাও?
এই অক্ষরটা কায়েব যা।
যত হবে না,
পেলে
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ এবার মারবে ছয়।
জনগণ এবার মারবে তো।
তোমার ছয় ভুল আছে।
হ্যাঁ, ভুল, আর একটু চলো।
জনগণ তোমার ছয় না, জনগণ মারবে তোমার ছয়।
হ্যাঁ, জনগণ মারবে তোমায় ছয়।
হ্যাঁ তোমায় বল।
তোমায় বলে আবার তোমার।
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ এবার তোমার মারবে ছয়।
ভোট, জনগণ মারবে তোমায় ছয়।
তো দেখো আমার কিন্তু শেখাচ্ছে ভুল হচ্ছে বলে,
রেডি? পেলে
দু হাজার ছাব্বিশে আসছে,
এই আসছে না, আসছে আসছে।
আমার শেখাচ্ছে। দু হাজার ছাব্বিশে আসছে ভোট
চলে রেডি।
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ মারবে তোমায় ছয়।
জন,
ইয়েস, আমাদের ডাইরেক্টর এই মুহূর্তে শিখে দিয়েছে।
হ্যাঁ
পেলে
দু হাজার ছাব্বিশে আসছে ভোট,
জনগণ
জনগণ
জনগণ মারবে তোমার ছয়।
মারবে তোমায় ছয়।
লাও রেডি?
তোমায় ছয়।
লে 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 ওই বল।
তোমার ছয়।
ওয়ান টু থ্রি পেলে।
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ তোমার মারবে ছয়।
এই আর
জনগণ মার
পেলে
অ্যান্ড একটা টাইম।
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ তোমার মারবে ছয়।
জনগণ মার এ আল্লাহর কি রে।
এই যে আমাদের কমেডি ভিডিও ডাইরেক্টর।
ভাইজান টেন আমাদের আছে ডাইরেক্টর।
আর
নে বল।
ও ঠিক আছে, মুখ দেখুক না, কোনো চাপ নেই, মুখ দেখুক না।
দু হাজার ছাব্বিশে
হ্যাঁ ভিডিও। হ্যাঁ
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ জনগণের পরে জনগণের পরে মারবে ডান, ঠিক আছে?
ছাব্বিশে আসছে ভোট,
জনগণ মারবে তোমায় ছয়।
জনগণ মারবে তোমার ছয়।
ইয়েস,
জনগণের পরে ভিডিও করতে করতে
তোমার ছয় বা তোমার
এই লে এখন সেই অনেক ভিডিও বানাতে হবে, এই একটা শর্টটা হয় না।
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ মারবে মারবে তোমার ছয়।
তোমায় ছয়
মারবে। হ্যাঁ, দু হাজার ছাব্বিশে আসছে ভোট,
দু হাজার
জন,
জনগণের পরে মারবে আসবে, জনগণ জন জনগণের পরে মারবে আসবে, জনগণের পরে মারবে আসবে,
ছাব্বিশে আসছে ভোট, জনগণ মারবে তোমার ছয়।
তুমি বুঝতে পেরেছ।
ঠিক আছে?
আচ্ছা
এরম বলবি, গণ মারে
বাংলার মানুষ সচেতন সবাই, তুমি বুঝতে পেরেছো।
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ তোমার মারবে ছয়।
জনগণ জনগণের পরে মারবে আসবে, মারবো আবার দিয়ে বল দিচ্ছি, বিরাট মার মারবো এবার।
জয় জনগণ মারবে তোমায় ছয়,
ভাই আমি শেষ হয়ে যাবো।
আরে একটা ওয়ার্ড বলতে পারে না।
জনগণ মারবে তোমায় ছয়, জনগণ মারবে তোমায় ছয়।
পেলে
ফের ভুল, ফের ভুল করবো, ফের ভুল করবো।
চলো ওই ভে পেলে
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ তোমার
জনগণ
ও বাবা গো,
ফোন হাতে করে না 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 না
এখান থেকে আমি বল দেবো পাইতে পারলে হবে না।
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ মারবে তোমার ছয়।
বাইক বাইক বাইক, এ এরম ভিডিও করলে আর আমার লাস্টে গিয়ে
ছাব্বিশে আসছে ভোট,
পেলে
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ মারবে তোমার ছয়।
লে
জনগণের পরে মারবে আসবে, এটা মনে রাখবি, আর কিছু মনে রাখতে হবে না।
লে
পেলে পেলে
ফোন দেখবি
দু হাজার ছাব্বিশে আসছে ভোট, জনগণ মারবে তোমার ছয়।
ইয়েস, বহুত কুনকার কংগ্রেচুলেশন দাও, এটা congress, well done well done boss, well done well done.
ভয়েসটা ধীরে
আমি পেরেছি।
আমি পেরেছি।
দশ বারের মাথায় একবার।
তো চলো দেখতে পাচ্ছ, তো অনেকক্ষণ পরে কিন্তু ভিডিওটা কিন্তু কমপ্লিট ভয়েসটা দিলাম। সত্যি বলছি এরকম ভুল কেন হচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। তো চলো তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে?
কেন মেয়েটাকে?
তো শ্যুট কিন্তু আমাদের কিন্তু এমনই হয়, তো আমার গুলিয়ে যায় বেশি, আমার দাদার কিন্তু অত কিন্তু গুলায় না, কিন্তু আমার প্রচুর গুলিয়ে যায়।
হ্যাঁ, হেভি হেভি লোকেশন।
সবাই আমার উপরে রেগে গেছে দেখতে পাচ্ছ।
এ তার ব্যাক সাইডটা না সরলে কি
ভাই সব ব্যাক সাইডে সাইড যাও, জলদি জলদি জলদি। সবাই কিন্তু খাটাখাটনি করে ভাইজান টেনকের জন্য, ঠিক আছে?
বাংলার মানুষ সচেতন সবাই, তুমি বুঝতে পেরেছো।
চলো আমার
প্রো
ভাই আমারে ভাই একটা ওয়ার্ড এর অবস্থা খারাপ করে দিচ্ছে।
আস্তে আস্তে
ভোট পাবো না জেনে, তাই বলে দেখো,
সাম্প্রদায়িক বলতে সাম্প্রদায়িক, এই দেখ
ভোট পাওয়া না জেনে তুমি সাম্প্রদায়িক দাঙ্গা লাগা।
ভোট পাবো না জেনে তুমি সাম্প্রদায়িক
সাম্প্রদায়িক না সাম্প্রদায়িক।
সাম্প্রদায়িক,
সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছো।
হ্যাঁ দেখতে পাচ্ছ তো।
বাচ্চা কাচ্চার পড়ালি একদম শিক্ষিত হয়ে গেছে।
তো এটা আমাদের হবে না, ঠিক আছে? সাম্প্রদায়িক আমার এদের উচ্চারণ হচ্ছে না। সো চলো দাদাই মেরে দিচ্ছে,
আচ্ছা ঠিক আছে,
আমার দ্বারা হবে না।
দাঁড়াও। পেলে
ভোট পাবা না জেনে তুমি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছো।
সাম্প্রদায়িক, এই তো আমি বলতে পেরেছি, সাম্প্রদায়িক।
স্পিড বাচ্চা
ওয়ান টু থ্রি।
বাংলার মানুষ বুঝতে পেরেছে তোমার মনের ভাব। এই হয়েছে, এটা শিখে গেছি।
এই এক থেকে বলিয়ে বলি স্পিড। বিরাট ঠান্ডা লেগেছে কিন্তু,
তোমাদের মতন নেতাদের দাঙ্গা লাগানো স্বভাব।
তো ভিডিওটা ওই পর্যন্তই, ওখানেই শেষ করে দিলাম।
বিরাট করতে কিন্তু
এখন যাচ্ছি আরেকটা নতুন ভিডিওর জন্য।
একদম।
তো সামনের লোকেশনের দিকে যাওয়া হচ্ছে। কিছু বলবে নাকি, কেমন আসো না আসো?
বিরাট ভালো হয়েছে।
কিছু তো বলো নাকি?
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আমি আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ইনশাল্লাহ খুবই ভালো আছি। তা তোমরা এইভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকো, আর প্রত্যেক দিনই প্রায় এবারে ভিডিও আসার চেষ্টা আছে, অবশ্যই লাইভেও টুকটাক মাঝে মাঝে আসছি, তোমাদের সাথে রেগুলার হয়তো থাকতে পারছি না, অনেক কাজ নিজেদের বাড়ির প্রবলেম থাকে, অনেক ব্যাপার আছে, পার্সোনাল বাংলা ভাষা,
পার্সোনাল প্রবলেম ধরে বলা হয়,
এই ভিডিও এই ভিডিওটা কি আজকালের মধ্যে
আরে বাংলায় হচ্ছে গিয়ে
গোদা বাংলা।
ছাড়বি?
সমস্যা সমস্যা।
গোড়া বাংলায় বলছি বলে হয়তো এরকম হচ্ছে, বিভিন্ন
এই ভিডিওটা কি আজকালের মধ্যে ছাড়বি?
হ্যাঁ জি,
আমার আমার চ্যানেলটা শাউট আউটটা করে দিচ্ছে।
বিভিন্ন আর রকম প্রবলেম, বিভিন্ন রকম প্রবলেম থাকে, যার কারণে আমরা অনেক
হ্যাঁ
এ মনু পয়সা কই?
শুটে যেতে পারি না, ভিডিও বানাতে পারি না। তারপরে একা
প্রথম আমার ভুল, প্রথম আমার ভুল, আমার কাজের চাপ। আমার প্রথম কারণ আমি সোমবারে সময় পাই না, সোমবার ছাড়া।
আমার তবুও আমার তবুও সময় থাকে, আমার তবুও সময় থাকে, কিন্তু এর
হ্যাঁ আমার সোমবার ছাড়া কোনো সময় নেই।
ওই না পরিস্থিতি।
পরিস্থিতির শিকার, I am গরিব, লজ্জায় বলি গরিব, আসলে আমি ভিখারি।
গরিব। ঠিক ঠিক।
আর শোনো, সবাইকে একটা কথা বলার ছিল, একটা নতুন একটা চ্যানেল খোলা হয়েছে, চ্যানেলটার নাম দেওয়া হয়েছে র্যান্ডম বয়, ঠিক আছে? চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে আর অবশ্যই চ্যানেল বেশি করে শেয়ার করবে, ওটা কমেডি ভিডিও ওটা ছাড়াবে, ঠিক আছে?
গরিব থেকে ধনী হওয়ার জন্য শিক্ষক জন্ম।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই আমরা সবাই মিলে চ্যানেলটা চালাবো, ঠিক আছে? এই আছে ডাইরেক্টর, এই আছে আমাদের রাইটার, আমি আছি এডিটার, এই আছে আমাদের
আরে আমি এক
ক্যামেরাম্যান
সব ক্যামেরাম্যান আছে। আবার আরে ক্যামেরাম্যান যারা তারাই ভিডিও ম্যান, ঠিক আছে? I don't care, আমরাই ক্যামেরাম্যান, আমরাই ভিডিও ম্যান। চলো তোরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর ভিডিওটা ফুল এনজয় করো।
গরিব থেকে ধনী।
এখানে কিন্তু ভিডিও শুটের কিন্তু কাজ চলছে, এখানে কেমন ভিডিও বানানো হবে সেসব ভিডিওর বিষয়ে এখানে ভাবা হচ্ছে। এখানে কিন্তু একটা চ্যানেল খোলা হয়েছে, নতুন চ্যানেলটার নাম দেওয়া হয়েছে র্যান্ডম বয়। তো সেই চ্যানেলটার ভিডিওর জন্য এখানে কিন্তু কিছু ভিডিও বানানো হচ্ছে, ভিডিওগুলো ছাড়া হবে, তোমরা দেখতে পাবে ওই চ্যানেলটাই। সো চ্যানেলটা খোলা হয়েছে, সবাই ভিডিও দেখবে, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো সবাই কিন্তু ভিডিওর কিন্তু কাজ করছে। সত্যি বলতে আমার কিন্তু খুব ঠান্ডা পাচ্ছে, সে কারণে কিন্তু চাদর মুড়ি দেওয়া হয়েছে, চাদর নিয়ে এসেছি বাড়ি থেকে। তো দেখো,
এটা দেখ কিরম করছে।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো ভিডিও দেখতে থাকো।
সেটা সমস্যা নেই, কিন্তু আমি বলতে চাচ্ছিলাম যে আমরা ভিডিও বানাবো ট্রেন্ড ফলো করে সব, আমরা ওইরকম
কিন্তু ভিডিও কিন্তু দেখা যাক কী হবে এখন, কিন্তু এনাদের কিন্তু এ বুঝতে পারছে না যে কেমন ভিডিও বানানো যায়, সেই কারণে এখন আমরা
তুই ট্রেন ফলো করি, তুই স্পিডটা লে,
ট্রেন্ড ফলো করি।
যাচ্ছি টং টং করে বাড়ির দিকে রওনা দিচ্ছি, হয়তো কি জানি না, দেখা যাক।
আগে থাকছি নাম বলে ব্লগে
তার আগে যদি কোনো ভিডিও বানানো হয় তো বানাবো, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ ও ইয়ে করছে, হ্যাঁ এই।
আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? চলো তো ভিডিওটা এই পর্যন্তই। আর যারা যারা এখনও বলছি, যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবারও দেখাবে লাইভে বা নেক্সট কোনো ব্লগে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, খোদা হাফেজ।